কেমন ছিল সাহাবায়ে কেরামের নামাজের মধ্যে বিনয়? আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের উপত্যকার মধ্যে সাহাবায়ে কেরামের কাফেলাকে পাহারারত অবস্থায় শেষ রজনীতে তাহাজ্জুদের সালাত আদায় করছে, জোরে জোরে কোরআন তেলাওয়াত করছে, যেন দুশমন মনে করে সাহাবায়ে কেরাম জাগ্রত। তীরন্দাজ কাফের যুবক কোরআনের তেলাওয়াতকে লক্ষ্য করে সাহাবীর দিকে তীর মারলেন। অব্যর্থভাবে নামাজরত সাহাবীর সিনা দিয়ে তীরটা প্রবেশ করলেন। আপনি আমি যদি হইতাম সিনা দিয়ে নামাজরত অবস্থায় তীর ঢুকলে এমন চিল্লান চিল্লাইতাম, গোটা চাতল পাড়ার মানুষকে এক করতাম। কথা বলে না। কিন্তু সাহাবী একটু নড়লেন না, চললেন না, আহবা উহ শব্দটুকুন করলেন না, তেলাওয়াত চালিয়ে যেতে লাগলেন। দুশমন কাফের মনে করলো তীরটা মনে হয় ঢুকে নাই, আবার তীর মারলো। অব্যর্থভাবে দ্বিতীয় তীরটাও সাহাবী সিনা দিয়ে প্রবেশ করলো। কিন্তু সাহাবী নামাজ বন্ধ করলেন না, তেলাওয়াত বন্ধ করলেন না, তেলাওয়াত চালিয়ে যেতে লাগলেন। দুশমন ভাবলো মনে হয় এই তীরটাও ঢোকে নাই, আবার তীর মারলো। তৃতীয় তীরটাও অব্যর্থভাবে সাহাবীর সিনা দিয়ে প্রবেশ করলো। তিন তিনটা তীর সাহাবীর সিনাকে ঝাঁঝরা করে দেয়, কিন্তু রাসূলুল্লাহ সাহাবী এক চুলো নড়ে না চড়ে না, আহবা উ শব্দটুকু নবী সাহাবী করে না। রুকুতে গেলেন, সেজদায় গেলেন, তেলাওয়াত শেষ করে তাশাহুদ শুরুতে বসে নামাজের হুকুম আহকাম সাহাবী শেষ করলেন। রক্তে ভিজে গেল সবকিছু। সালাম ফিরিয়ে এবার পাশের মুহাজির ভাইকে ডাক দেয়, জাগো জাগো মুহাজির ভাই, আমার বোধহয় আর সময় নাই। আল্লাহ রাসূলের সাহাবীরা বলল, ভাই আব্বাদ ইবনে বিশর, একটি নয় দুইটা নয়, তিন তিনটা তীর তোমার সিনাটাকে ঝাঁঝরা করে দিয়েছে। প্রথম তীরটা যখন তোমার সিনা দিয়ে প্রবেশ করলো, কেন আমাদেরকে ডাক দিলা না? হযরত আব্বাদ বলে, রে রাসূলুল্লাহ সাহাবীরা শোনো, তিন তিনটা তীর আমার সিনা দিয়ে প্রবেশ করেছে, আমি তো একটুও টের পাই নাই। সুবহানাল্লাহ বলবেন না। নামাজে যখন তেলাওয়াত করছিলাম এত বেশি আল্লাহর হুজুরিতে লিপ্ত ছিলাম, এত মজা আমার কাছে লাগছিল, তিনটা তীর দিয়ে সিনায় ঢুকেছে, আমি একটুও টের পাই নাই। কি নামাজ ছিল তাদের, কেমন খুশু খুশু ছিল, কেমন বিনয় ছিল, বলেন সুবহানাল্লাহ। তো সেই নামাজ আপনাকেও পড়তে হবে বিনয়ের সাথে, খুশু খুশুর সাথে। কিন্তু পড়েন আপনারা? মোটেও পড়েন না। আপনাদের নামাজের মধ্যে চঞ্চলতা বেশি। কত মানুষ আমি দেখছি নামাজে দাঁড়ায়, ডানে তাকায়, বামে তাকায়, উপরে তাকায়, মনে হয় যেন তাদেরকে মসজিদে কেউ সিসি ক্যামেরা দায়িত্ব দিছে। ঠিক কিনা বলেন? এমন নামাজে আমি দেখেছি নামাজে দাঁড়ায় দুনিয়ার চিন্তা চেতনায় ব্যস্ত, দুনিয়ার হিসাব নিকাশ, লেনদেনের হিসাব নিকাশ করে। কথা বলছেন না কেন? আবার এখন তো আমাদের নামাজের মধ্যে মোহাব্বত নাই, ভালোবাসা নাই। এত দ্রুত নামাজ পড়ে, আমি বলি আগে ছিল ব্লুটুথ, এখন হচ্ছে শেয়ার it. এদেশে মুসল্লিদের নামাজ তার চাইতে বেশি দ্রুত গতিতে চলে।
আর বলতে গেলে কি, এখন সমাজে ইমানদারের চাইতে দোকানদারের নামাজের সংখ্যা বাড়ছে। বলুন হুজুর কিভাবে? আমি একটা গল্প শোনাই এক মিনিটে, শুনবেন? আমি তো গল্প টল্প খুব বলি না, একটা শোনাই এক মিনিটে। বরিশালের এক লোক বিয়ে করছে আপনার নোয়াখালীতে। কোথায় বিয়ে করে সে ঘর জামাই থাকতো। আপনার কি বলেন? হ্যাঁ, এমনিতে আপনার জামাইরে কোন দামান, তো ঘর জামাইরে কি কোন? হ্যাঁ, ওটা ঘর জামাই কোন? আছে রে দুই একজন মাঠে আছে। ঘর জামাই থাকা আর গোয়াল ঘরের গরু হয়ে থাকার মধ্যে কোনো তফাৎ নাই। কেন? দেখবেন গোয়াল ঘরের গরু গাভীর দুধ যখন মন চায় তখন মালিক দুইতে চায়, যখন মন চায় তখন গোয়াল ঘরের গরু দুধ দোহন করে। আবার যদি বলদ হয় তো সকালও হাল চাষ করায়, দুপুরও করায়, বিকালও করায়। ঘর জামাইরে দিয়েও তা করায়, বাড়ির বাজার করায়, কথা বলে না, অফিস আদালতে পাঠায়, বউয়ের কাপড় চোপড় ধুইতে হয়, বউ তাকে বসতে করলে সে তাকে শুইতে হয়। কারণ নতুবা বউ বলবে আমার বাপের খাও, আমার কথা না শুনলে তুমি তোমার রাস্তা মাপো। কথা বলে না, ঠিক কিনা বলেন? তো বরিশালের লোক বিয়ে করছে নোয়াখালীতে, ঘর জামাই থাকতো। তো শ্বশুর তাকে একটা মুদি দোকান দিছে যে এটা ব্যবসা ট্যাবসা করে খাও, একবারে বেকার খাইলে তো হয় না। তো ও লোকটা ঘর জামাই হলো, নামাজি ছিল। কি ছিল? নামাজি। প্রতিদিন ফজর আজান দিলে সে নামাজ পড়ে দোকান খুলতো, এশার আজান দিলে দোকান বন্ধ করে নামাজ পড়ে সে বাড়িতে যেত। একদিন এশার নামাজের পরে মুসল্লিদের মধ্যে সালাম ফেরানোর পরে হট্টগোল শুরু হয়েছে নামাজের রাকাত নিয়ে। মুসল্লিরা কেউ বলতেছে নামাজ তিন রাকাত হয়েছে, কেউ বলতেছে চার রাকাত হয়েছে। এখন ওই যে ঘর জামাই দাঁড়াইছে, দাঁড়ায় হান্ড্রেড পার্সেন্ট শিওর নামাজ তিন রাকাত হয়েছে। এখন এলাকার জামাই মানুষ আবার সিউরিটি দিল কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। এখন তার কাছে জানতে চাইলো যে শোকজ করলো তাকে যে তুমি এত বড় শিওর কিভাবে হলা? তো সবাই যখন ধরলো তো সে বলতে বাধ্য করে, দেখেন আপনাদের মসজিদের পাশে তো আমার দোকান, প্রতিদিন ফজর নামাজ পড়ে আমি দোকান খুলি, এশার নামাজ পড়ে দোকান বন্ধ করে এশার নামাজ পড়ে আমি বাড়িতে যাই। আমি যখন এশার নামাজে দাঁড়াই তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বাদি, আমি সারাদিনের হিসাব নিকাশ শুরু করি, আমার কত টাকা আয় হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে, কত টাকা বকেয়া আছে, কত টাকা লাভ হয়েছে। প্রতিদিন ইমাম সাহেব যখন সালাম ফিরায় আমার হিসাব পুঙ্খানে পুঙ্খানে মিলে যায়। আজকে আমার হিসাব মিলে নাই, তার মানে তিন রাকাত হয়েছে নামাজ, চার রাকাত হয় নাই। ওটা কি ইমানদারের নামাজ না দোকানদারের নামাজ? না না ভাইয়েরা, এই নামাজ সারা জীবন পড়লেও কোনো লাভ হবে না। নামাজ পড়বেন আল্লাহর ধ্যানে, একাগ্র চিত্তে, ইখলাসের সাথে নামাজের সকল হুকুম আহকামকে মেনে। যদি এভাবে আল্লাহর কদমে সেজদা দিতে পারেন, এক একটা সেজদার ওজন এত ভারী হবে, এত ফজিলত আল্লাহ দিবেন যার ওজনে আকাশ বাতাস ভারী হয়ে যাবে। তো কোন নামাজ পড়তে হবে? সফল মুমিনের প্রথম গুণাবলী কি? আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা নামাজের মধ্যে হবে কি? বিনয়ী। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযিনা হুম আনিল লাগwi মুরিদুন। সফল মুমিন যারা, তারা অনর্থক কথাবার্তা এবং কাজে নির্লিপ্ত থাকবে। অনর্থক কথাবার্তা তারা বলবে না, অনর্থক কাজে তারা নির্লিপ্ত হবে না। যেটা প্রয়োজন সেটাই বলবে, যতটুকুন প্রয়োজন ততটুকুনি বলবে, এর বাইরে তারা কথা বলবে না। কিন্তু আজকে আমরা এত বাসাল হয়ে গেছি, যা বলার দরকার তাও বলি, যা বলার দরকার নাই তার চেয়ে বেশি বলি। কথা বলেন না কেন? দেখবেন চায়ের স্টলে বসতে পারলেই তো কার ছেলে হয়েছে, কার মেয়ে হয়েছে, কার মেয়ে কোথায় গেছে, কার বউ কি করেছে সব বলি। কথা বলছেন না কেন? শুধু তাই না, এই পাড়ার খবর ওই পাড়ার খবর, একেবারে রাষ্ট্রের খবরে এমন গবেষণা করি, বাংলাদেশের এক একটা চা দোকান মনে হয় সংসদ ভবন। এই জাতি অনর্থক কথাবার্তার মধ্যে সবচেয়ে বেশি লিপ্ত থাকে। অপ্রয়োজনীয় কথা বলে মানুষকে কষ্ট দেয়, আঘাত করে। অপ্রয়োজনীয় কাজ করে মানুষের মধ্যে মনোমালিন্যতা, দ্বন্দ্ব সৃষ্টি করে। মনে রাখবেন, প্রয়োজনীয় কথার কারণে কখনো সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি হয় না, অপ্রয়োজনীয় কথার কারণে বিভেদ সৃষ্টি হয়। অনধিকার চর্চা করলেই সমাজের মধ্যে ফেতনা বাজে, বিভেদ সৃষ্টি হয়। আপনার যতটুকুন সীমা ততটুকুন আপনাকে থাকতে হবে। সীমা লঙ্ঘন করলেই সেখানে ফেতনা বাজবে। সেটা হোক এলাকার লোকের পক্ষে, হোক রাজনীতিবিদের পক্ষে, হোক সাধারণ কোনো জনগণের পক্ষে। অর্থাৎ এক কথায় বলা যায়, হোক রাজনীতিবিদ লোকটা, হোক সাধারণ জনগণ, অপ্রয়োজনীয় কথা বললেই সেখানে বিভেদ সৃষ্টি হবে, ফেতনা তৈরি হবে। কথা বলছেন না কেন? যেমন আপনার সমাজে যদি কেউ অপ্রয়োজনীয় কোনো কথা বলে, দেখবেন ওই কথার কারণে পরস্পরের বিভেদ হয় কি হয় না? কথা বলছেন না কেন? প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক রাজাকার শব্দ কইয়া তার পতন পর্যন্ত হইছে। কথা বলছেন না কেন? এই জন্য অনর্থক কোনো কথাবার্তা বলার দরকার নাই। কিন্তু আমরা তো বলি, যেটা দরকার সেটাও বলি, যেটা দরকার নাই সেটা আরো বেশি বলি। ঠিক কিনা বলেন? কি সমস্যা? হ্যাঁ, কি সমস্যা? কি কি বলতেছে? যেটা দরকার সেটাও আমরা বলি, যেটা দরকার নেই সেটাও বলি। অনেক সময় আমরা নিজের সরকায় তেল দেই না, অন্যের সরকায় তেল দিই। কথা বলে না। দেখেন না, গত কয়েকদিন আগে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কথা বলে না, মমতা ব্যানার্জি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে মোদিকে প্রেসক্রিপশন দিচ্ছে, পরামর্শ দিচ্ছে যে আমেরিকাকে বলে বাংলাদেশের শান্তি বাহিনী পাঠাতে। আমি বললাম, আমার দেশের সেনাবাহিনী কি মরে গেছে নাকি যে মমতা যে আমার দেশে শান্তি বাহিনী পাঠাতে মোদিকে বলতেছে আমেরিকাকে সুপারিশ করতে? কথা বলে না। এটা কি তার বলার দরকার ছিল? অপ্রয়োজনে সে সেটা বলছে। এইটা বলার কারণেই তো আমার দেশের দেশপ্রেমিক মুসলমানরা খেপছে যে মমতা, এই দুঃসাহস তোমাকে কে দিছে? আমার দেশে বিশ সেনাবাহিনীরা এত পাওয়ারফুল, তারা থাকতে বিদেশিদের আগ্রাসন এই দেশে কোনোদিনও প্রতিষ্ঠিত তারা হতে দিবে না, ঠিক কিনা বলেন? আর ভারতকে বলবো, তোমার দেশ নিয়ে ভাবো, বাংলাদেশকে নিয়ে তোমাদের মাথা ঘামানোর দরকার নাই। আমার দেশকে নিয়ে চীন, রাশিয়া, ভারত, আমেরিকা, এই চারটা দেশেরই সবচেয়ে বেশি মাথা ব্যথা, ঠিক কিনা বলেন? তবে আমেরিকা, চীন, রাশিয়া এরা মাথা ব্যথা করলো, এরা তো দূরে, কিন্তু ভারত তো আমাদের তিন দিকে। এই জন্য ভারত সবসময় চায় বাংলাদেশটাকে তার ফেটে গিলতে, ঠিক কিনা বলেন? এই জন্য দেখেন নাই ভারতের শুভেন্দ্র আপনার সে বলতেছে বাংলাদেশ নিয়ে নানা রকমের মন্তব্য সে করেছে, এমন এমন কথা বলে মনে হয় যেন বাংলাদেশটা ভারতের অঙ্গরাজ্য, ঠিক কিনা বলেন? সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে তারা এসকনকে কাজে লাগায়, ঠিক কিনা বলেন? মনে রাখবেন মুসলমান, বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভারত। ভারতের ব্যাপারে, ভারতের বিরুদ্ধে সবসময় আপনারা সোচ্চার থাকতে হবে। কখনো ভারতকে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না, কারণ ভারত কখনো বাংলাদেশের ভালো চায় না, ভারত সবসময় বাংলাদেশের খারাপটাই চায়, ঠিক কিনা বলেন? সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে যে কোনো মুহূর্তে গাজওয়া হিন্দ অনুষ্ঠিত হতে পারে, ঠিক কিনা বলেন? যদি আপনার জীবদ্দশায় গাজওয়া হিন্দ হয়, যদি আপনি মুমিন হন, তাহলে আপনি বুকের রক্ত ঢালার জন্য নিজেকে প্রস্তুত রাখবেন। কারণ গাজওয়া হিন্দের ফজিলত কত জানেন? আল্লাহর হাবিব বলেছে, গাজওয়া হিন্দে যারা শহীদ হবে, বদরে যে সমস্ত সাহাবায়ে কেরাম শহীদ হয়েছে, প্রত্যেকটা বদরি সাহাবীদের মর্যাদা গাজওয়া হিন্দের শহীদদেরকে আল্লাহ দান করবেন। তাহলে আপনারা সেটার জন্য প্রস্তুত গ্রহণ করতে হবে, পারবেন? আমি আজকে ওসমানীনগরের এই চাতলপাড়ের যুবক, আবাল বৃদ্ধ বনিতা সকল মুসলমানকে জিহাদের জন্য প্রস্তুত করে যাই, জিহাদের বীজ আপনাদের দিলের মধ্যে বপন করে যাই। মনে রাখবেন মুসলমান, বদরে আমরা রাসূলুল্লাহর জিহাদের ময়দানে বদর যুদ্ধে রাসূলুল্লাহর সঙ্গে আমরা হতে পারি নাই, তাবুকে, খন্দকে, উহুদে রাসূলুল্লাহর সাথী আমরা হতে পারি নাই, ইমাম হুসাইনের সাথে কারবালার ময়দানে বেঈমান এজিদের বিরুদ্ধে জিহাদ করতে আমরা পারি নাই, আমরা বালাকোটের ময়দানে সাইয়্যিদ আহমদ বেরলভীর সঙ্গী হয়ে ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করতে পারি নাই। কিন্তু আপনার আমার জীবদ্দশায় যদি গাজওয়া হিন্দ অনুষ্ঠিত হয়ে যায়, হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করতে হবে, এক সাগর রক্তের বিনিময়ে হিন্দুস্তানকে বিজয় করতে হবে, দিল্লির লাল কেল্লায় কালিমার পতাকা উড়াইয়া দিতে হবে। সেটার জন্য যদি যুবক তোমার রক্তের প্রয়োজন হয়, কারা কারা বুকের রক্ত ঢালতে প্রস্তুত আছো, হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
শাহজালালের তরবারিতে কিন্তু এখনো জং ধরে নাই, মনে রেখে দিও, ঠিক কিনা বলেন? মনে রাখবা মুসলমান, আগামী দিন ভারত চাইবে বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করতে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমকে ভারত নষ্ট করতে চাইবে, বাংলাদেশকে ভারত তার পেটের মধ্যে গিলতে চাইবে। সিলেটবাসী, আমি তোমাদের কাছে কমিটমেন্ট চাই, যদি আমার দেশ নিয়ে ভারত মাতামাতি করে, আমার বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি মাটিকে যদি কেউ দখল করতে চায়, কারা কারা জীবনের বিনিময় হলো মাতৃভূমির সম্পদকে রক্ষা করতে পারবে? আরেকবার হাত তুলে আল্লাহকে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামের শত্রুরা, বাংলাদেশের শত্রুরা। নারায়ে তাকবীর।
ভারতকে বলবো, ভারতকে বলবো এবং উগ্রবাদী হিন্দুদেরকে বলবো, মনে রেখো এটা দিল্লি না, এটা ঢাকার বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এটা গুজরাট না, কাশ্মীর না, এটা মায়ানমার না, এটা তোমাদের কোন অঙ্গরাজ্য না, এটা শাহজালালের উত্তরসূরিদের বাংলাদেশ, এটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশ। এই দেশ সেই দেশ যে দেশের মানুষ ইংরেজ লাল কুত্তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, যে দেশের মানুষ বাউন্নতে ভাষা আন্দোলনের অধিকারকে দাবিকে আদায় করে নিয়েছে, একাত্তরে যারা রক্ত দিয়ে তিরিশ লক্ষ মানুষ বুকের রক্ত দিয়ে লাল সূর্যের পতাকাকে চিনিয়ে এনেছে, যদি বাংলাদেশের ভূখণ্ডকে ভারতের আগ্রাসন থেকে মুক্ত করতে আরেকবার রক্ত দেওয়ার প্রয়োজন হয়, এদেশের মানুষ প্রস্তুত আছে, ঠিক কিনা বলেন? তারপরও ভারতের সাথে কোনো কম্প্রোমাইজ নাই, ভারতের সাথে কোনো সমঝোতা নাই। এবং বাংলাদেশে থেকে যারা ভারতের দালালি করো, তোমাদেরকে বলবো বাংলাদেশ ছাড়ো, তোমাদের বস গেছে যেখানে তোমরাও সেখানে যাও, ঠিক কিনা বলেন? তোমাদের মা এবং তোমাদের মুরব্বীরা যেখানে গিয়েছে তোমরাও যাও, কিন্তু বাংলাদেশে বসে ভারতের দালালি চলবে না, ঠিক কিনা বলেন?
শাহজালালের তরোয়াল গর্জে উঠো একবার। নারায়ে তাকবীর।
দেখেন না, এখনো ভারত প্রীতি অনেকের অন্তরে রয়ে গেছে। পাগলের গোষ্ঠী বোঝো না যে ভারত বাংলাদেশের সবসময় ক্ষতি চায়, বলে স্বাধীনতা আমাদেরকে সহযোগিতা করছে। কত বড় সহযোগিতা যে করছে, দুদিন আগে মোদির পোস্ট দেখো নাই? মোদি ফেসবুকে কি লেখছে? বাংলাদেশের বিজয়কে সে ভারতের বিজয় বলেছে। এই স্পর্ধা মোদিকে কে দিয়েছে? তাদের কারণে এই স্পর্ধা পেয়েছে যারা বিগত ষোলো বছর মোদির পা চেটেছে, যারা যারা বিগত ষোলো বছর ভারতের দালালি করেছে, গোলামি করেছে, তাদের কারণে আজকে মোদি পোস্ট করতে সাহস পায় যে বাংলাদেশের বিজয় ভারতের বিজয়, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, তো অতিরিক্ত কোনো কিছু ভালো না, অনধিকার চর্চা কখনো ভালো না, যেটা প্রয়োজন সেটা করতে হবে। অপ্রয়োজনীয় কথা বললে সেখানে দাঙ্গা বাজবে, বিভেদ তৈরি হবে, ঠিক কিনা বলেন? তো সফল মুমিন যারা, তাদের দ্বিতীয় গুণ হলো তারা অনর্থক কথাবার্তার মধ্য থেকে নির্লিপ্ত থাকে।
অপ্রয়োজনীয় কোনো কথা তারা বলে না, বরং তারা যখনই ফ্রি থাকে, যখনই অবসর থাকে, তখনই তারা এই জবানটাকে আল্লাহ জিকিরে ব্যস্ত রাখে। সুবহানাল্লাহ বলবেন না? যখনই তারা অবসর সময় পায় তখনই তাদের এই জবানটাকে তারা নবীর দুরূদ পড়ার জন্য ব্যস্ত রাখে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলেন সফল মুমিন যারা হবে তাদের তৃতীয় গুণ হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। সফল মুমিনদের তৃতীয় গুণ হলো তারা যাকাত আদায়ে সক্রিয় হবে। যাকাত দেওয়া কি? জোরে বলেন, যাকাত দেওয়া কি ফরজ? নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাতও তেমন ফরজ। তবে তফাৎ শুধু একটু ভিন্ন। গরিবের উপরও নামাজ ফরজ, ধনীর উপরও নামাজ ফরজ, কিন্তু যাকাত গরিবের উপর ফরজ নয়, ধনীর উপরে ফরজ, ধনীর উপরে ফরজ। সেই সমস্ত ধনী যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক এক বছর পর্যন্ত থাকে। ধনীরা যাকাত দিবে, গরিবরা যাকাত খাবে, এই ফরজ বিধানের এটাই হচ্ছে কার্যকরিতা। কিন্তু আপনাদের দেশে তো আপনারা তা করেন না, গরিবের চাইতে ধনীরা যাকাত বেশি খায়। কথা বলে না। বলবেন যে কিভাবে? প্রমাণ আছে আমার কাছে, আমি দৃষ্টান্তটা দিলে সহজে আপনারা বুঝবেন কেন আমি বললাম যে গরিবের চাইতে ধনীরা যাকাত বেশি খায়। এই যে আপনাদের চাতল পাড়ে এই গ্রামে দুশোটা পরিবার নাই? কথা বলে না। আচ্ছা বলেন তো, যারা ধনী মানুষ, এই গ্রামের দুশো পরিবারের মধ্যে এমন কিছু ধনী লোক আছে যাদের মধ্যে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ পর্যন্ত যাদের জাকাত আসতে পারে। কথা বলছেন না কেন? আচ্ছা ধরেন যে লোকটা দশ লাখ টাকার জাকাত আসলো, সে যদি এক লাখ টাকার শাড়ি, শাড়ি তো না যেটা তো ওটা মশারি, কথা বলছেন না কেন? পচা লুঙ্গি যেটা পড়লে এপার ওপার সব দেখা যায় সূর্যের আলো পড়লে, তিনশো টাকা আড়াইশো টাকা দামের লুঙ্গি জাকাত দেয়, কথা বলে না। পচা বুট পচা মুড়ি দুই নাম্বার কোয়ালিটির সেমাই দিয়ে যারা জাকাত দেয়, আচ্ছা যাই দিল দিল, এক লাখ টাকা জাকাত না হয় তারা দিল সেমাই চিনি লুঙ্গি শাড়ি, বাকি নয় লাখ কে খাইছে? সে নিজেই খাইছে। তো জাকাত কি বেশি গরিব খায় নাকি জাকাত বেশি ধনী খায়? ও মুসলমান চাতলপাড়ের মানুষ মনে রাখবা, যদি আমরা সুন্নাত তরিকায় জাকাত দিতে পারতাম তো বহু আগে এদেশের সব গরিব মানুষরা ধনী হয়ে যেত। যদি কোরআন সুন্নাহ রীতিতে যাকাত দিতাম তো বহু আগে গরিবরা সব ধনী হয়ে যেত, বেশি সময় লাগতো না, পাঁচ সাত বছর সময় লাগতো। সহজ উদাহরণটা দিলে বুঝবেন, আপনাদের চাতলপাড়ে অন্তত দুইশোটা পরিবার আছে, সবাই গরিব না, সবাই ধনী না। যদি একশো পরিবার গরিব হয়, একশো পরিবার যদি ধনী হয়, একশো পরিবারের সবার সমান জাকাত আসে না। ধনী একশো পরিবারে কারো জাকাত আসে পঞ্চাশ হাজার, কারো এক লাখ, কারো দুই লাখ, কারো তিন লাখ, কারো পাঁচ লাখ, কারো দশ লাখ। গড়ে যদি আমি এক লক্ষ টাকা করেও জাকাত ধরি, প্রতি পরিবারে একশো লাখ টাকা জাকাত আসে না নাই?
আছে কি আসে না? আসে কি আসে না? একশো পরিবারের যদি একশো লাখ টাকা আসে, যদি একশো লাখ টাকা তারা একসাথ করতো ধনী পরিবারের মানুষগুলা, আচ্ছা একশো লাখ টাকা জাকাত দিয়ে প্রতি বছর রমজানে অন্তত বিশটা পরিবার, বিশটা যুবককে বিশটা সিএনজি কিনে দেওয়া যেত কি যেত না? কিংবা বিশটা যুবককে ব্যবসার জন্য পাঁচ লাখ টাকা করে যদি দিত, এই বিশটা পরিবার ব্যবসা করার সুযোগ পেত কি পেত না? কিংবা বিশটা পরিবারের বিশটা যুবককে যদি বিদেশ পাঠিয়ে দিত, Dubai, Abu Dhabi, Singapore, Qatar, Malaysia, Saudi Arab, এই যে মিডল ইস্টের রাষ্ট্রগুলোতে যদি পাঠিয়ে দিত, এরা কি আগামী বছর আর জাকাত খেত? কথা বলছেন না কেন? এরকম প্রতি বছর যদি আপনার এলাকার ধনীরা অন্তত বিশটা পরিবারের যুবকদেরকে এস্টাবলিশ করে দেয়, তাহলে পাঁচ বছরের মাথায় দেখবেন চাতল পাড়ে আর জাকাত খাওয়ার মতো আর কেউ নাই। চাতল পাড়ে জাকাত আপনার অন্য এলাকায় পাঠাতে হবে, যে এলাকার মানুষগুলা বেশি গরিব। এভাবে যদি আমরা করতে পারতাম, আমাদের সমাজে সব মানুষগুলা ধনী হয়ে যেত, সব মানুষগুলা সচ্ছলতা অবলম্বন করতে পারত। আর এই মানুষগুলা দুর্বলতার সুযোগ পেয়ে কখনো বিদেশে খ্রিস্টান মিশনারি ইসলাম ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র করার সুযোগ পেত না। আমরা আমাদের দায়িত্বের মধ্যে অবহেলা গাফিলতি করে বিদায় আজকে খ্রিস্টান মিশনারিরা সুযোগ পায় আমার দেশের গরিব মানুষের দুর্বলতাকে হাতিয়ার করে তাদেরকে খ্রিস্টান বানাতে। আপনাদের সুনামগঞ্জ তারা অলরেডি সফল হয়ে গেছে। কয়েকটা মুসলিম পরিবারকে বাড়িঘর গরু ছাগল কিনে দিয়ে এরপরে তাদেরকে কৌশলে ইসাই তরিকা ভুক্ত মুসলমান নাম দিয়ে খ্রিস্টান বানায় ফেলছে। নাউজুবিল্লাহ বলবেন না। উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে তারা বহু অঞ্চলে সেটা করতে তারা সক্ষম হয়েছে। সাবধান, আমরা যদি নিজেরা নিজেদের দায়িত্ব পালন করি তো বেঈমানরা সুযোগ নিতে পারবে না। তাহলে আমরা যাকাত দিতে হবে, এটা কার নির্দেশ? এটা হচ্ছে সফল মুমিনের তৃতীয় গুণাবলী। সফল মুমিন যাকাত আদায়ের সক্রিয় হবে, আল্লাহর দেওয়া সম্পদ থেকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে। কথা বলছেন না কেন? দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, তোর দিল খুলবে পরে আগে খুলু খাত। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। টাইম কত হইছে? মোবাইল কো আমারটা? সম্মানিত সুধী ভাইয়েরা আমার, তাহলে সফল মুমিন কারা? ঈমান এনেছে যারা, সুবহানাল্লাহ বলবেন না। সফল হবে তারা ঈমান এনেছে যারা। আর এদের গুণাবলী হলো মোট সাতটা। আমরা কয়টা শুনলাম? তিনটা। কথা বলেন, সফল কারা? ঈমান আনবে যারা, তারা কি? জোরে বলেন। ব্যবসায়ী সফল, চাকরিজীবী সফল, রাজনীতিবিদ সফল, চাকরিওয়ালা সফল। সফলকে ইমানদার। ঈমান আনবে যারা, সফল হবে তারা। তারা কারা? তাদের সাতটা গুণাবলীর মধ্যে আমরা তিনটা গুণাবলী শুনলাম। প্রথম গুণাবলী হলো তারা নামাজের মধ্যে হবে বিনয়ী। দ্বিতীয় গুণাবলী হলো দ্বিতীয় গুণাবলী হলো তারা নামাজের মধ্যে দ্বিতীয় গুণাবলী হলো তারা অনর্থক কথাবার্তা বলবে না, অনর্থক কাজে তারা লিপ্ত হবে না। তৃতীয় গুণাবলী হলো তারা যাকাত আদায় হবে সক্রিয়। রাজি আছে তো ইনশাআল্লাহ? দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, তোর দিল খুলবে পরে আগে খুলু খাত। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। তো যাকাত দিবেন, যাকাত দিবেন, দান করবেন, সদকা করবেন, এটা হচ্ছে আমাদের উপর দায়িত্ব। যার যেটা আছে, যে আপনার যাকাত যার উপর ফরজ সে যাকাত দিবে। আপনার এখন যাকাত ফরজ না, তার মানে আপনার কম আছে, কম থেকে দিবেন না, কথা বলে না, কম থেকেও আপনাকে দান করতে হবে, সদকা করতে হবে। সেটা আমি করব, কিভাবে করা দরকার সেটা আমি পারি, আমার বলা লাগবে না। সম্মানিত সুধী, যে কথা বলছিলাম, তো আমরা প্রায় এক ঘন্টা পঁচিশ মিনিটের মতো যে কথাগুলো শুনেছি, আল্লাহ আমাদেরকে এগুলো আমল করার তৌফিক ভিক্ষা দিক, বলি আল্লাহুম্মা আমিন। আমি